Hi guys, welcome back to my channel, welcome back to yet another video. পেছনে আকাশ আসছে। আজ আমাদের আছে আইবুড়ো ভাত, তো দেবর বাড়িতে, মানে আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে। তো চলেই এসছি already and this is my look. তো ওখানে গিয়ে আবার ব্লগ করছি, তো এই ব্লগটাকে স্টার্ট করি। বাতাস ভুলে গেছে আমার বন্ধু।
এই ব্লগটা খুবই ছোট্ট বানিয়েছি because এতটাই ভেতরে আমরা মজা করছিলাম তাই জন্য। তো এটা আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে আজকে আমার আইবুড়ো ভাত ছিল। অনেক রান্না করেছে সৌমি, মানে আমার বেস্ট ফ্রেন্ডের বউ। ভীষণ ভালো রান্না হয়েছে, এত সুন্দর টেস্টি টেস্টি খাবার খেয়েছি। দেবকে চিনি প্রায় অনেক বছরই হলো। দেব হচ্ছে আমার খুব ক্লোজ বন্ধু। আমার কলেজ লাইফ থেকে দেবর সাথে আমার আলাপ। অ্যান্ড আমি ভাবতে পারিনি যে ওরা এত কম সময়ের মধ্যে এতটা আমাকে স্পেশাল ফিল করাবে। আমি এবং আমার ফিয়ন্সে দুজনেই গেছিলাম। অ্যাকচুয়ালি আমরা এত প্রি ওয়েডিংয়ের মধ্যে ব্যস্ত ছিলাম, তাই পোস্টপন্ডের পর পোস্টপন্ড করছিলাম, কিন্তু স্টিল ওরা সময় বার করে এত সুন্দর রান্না করেছে এবং প্রত্যেকটা রান্না এত ভালো হয়েছে। তো আমি ওকে জোর জবরদস্তি করে বলছিলাম যে আমাকে খাইয়ে দে, কারণ আমি যেই আমাকে আইবুড়ো ভাত দিচ্ছে আমি বলছি আমাকে খাইয়ে দিতে, because আমার খুব ভালো লাগে কেউ যদি আমাকে খাইয়ে দেয়। তো এটা হচ্ছে সৌমি, দেবর বউ, ভীষণ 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 একটা মিষ্টি মেয়ে। তো এত সুন্দর রান্না আছে, আমি তখন থেকে এটাই বলছিলাম যে তুই এত ভালো রান্না করেছিস আর এত কম সময়ের মধ্যে, তো সেটাই। আর ওরা বলছিল যে যা ভালো লাগবে আরও চেয়ে চেয়ে খাবি। তো প্রত্যেকটা রান্নাই আমি এত ভালো করে খেয়েছি। এটা হচ্ছে দেবর বাবা। দেবর বাবা হচ্ছে ওয়ান অফ আ কাইন্ড, মানে এত ভালো মানুষ, এত সুন্দর, এত যত্ন করে। যতবারই গেছি মনে হয় যে কোনো মানে আঙ্কেল না, এটা একটা খুব কাছের একজন মানুষ। তো আমাকে এরা শাড়ি গিফট করেছে, যেটা আমি বলছিলাম কি জন্য, বাট স্টিল অ্যাকচুয়ালি সৌমির মার বিজনেস আছে, তো that's why. তো সৌমির মায়ের শাড়ি আমি আগেও পরেছি, ভীষণ ভালো শাড়ি। অ্যান্ড এটা হচ্ছে দেবর ভাই টমটম। টমটম আমাকে খাইয়ে দিচ্ছিল। তো ও কনফিউজড বেসিক্যালি ও কী খাওয়াবে। আর টমটম আর আমি অনেকটাই সেম এজের কাছাকাছি, তো basically we are the bros actually. দেবর ভাই অ্যান্ড আমি হচ্ছি ব্রোজ। তো ও আমাকে অল্প অল্প করে খাইয়ে দিচ্ছিল। অ্যান্ড ওভারঅল আজকের দিনটা ভীষণ ভালো লেগেছে, স্মৃতি হিসেবে থেকে যাবে এবং পরে যখন দেখবো তখন খুব আনন্দ পাবো।
এগুলো
তো আকাশ আর আমি খুব ভালো করে পেট পুজো করেছি। আর ছোট্ট গ্লিমস তোমাদের জন্য। এই ব্লগটা একটু ছোট্ট হয়েছে, but like, share and subscribe. I will be seeing you in my next video. Bye.